সুপ্রিয় দর্শক, দুরবিন নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে, আপনাদের অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে সরাসরি যুক্ত করেছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি সমন্বয়ক রয়েছেন হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু গতকাল ফেসবুকে একটি পোস্ট করেছিলেন যে যারা বন্যাভাসী, যারা বন্যার্ত রয়েছেন, বন্যার্তদের সহযোগিতার জন্য যারা অর্থ এবং খাবার দিয়ে সহযোগিতা করতে চান, তারা কিন্তু এখানে যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চলছে, এখানে এসে কিন্তু তারা গণত্রাণ দিয়ে যাচ্ছেন। আমরা যেমনটি দেখেছি যে সকাল থেকে কিন্তু এখানে শিক্ষার্থীরা গণত্রাণ সংগ্রহে কাজ করছেন। আমরা এখানে দেখেছি যে হাসনাত আবদুল্লাহ, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসাবে দায়িত্ব পালন করেছেন, হাসনাত আবদুল্লাহর নেতৃত্বেই কিন্তু এখানে গণত্রাণ সংগ্রহ চলছে। আমরা যেমনটি দেখছি যে এখানে সাধারণ শিক্ষার্থীরা ভলেন্টিয়ার হিসাবে কাজ করছেন। সকাল থেকেই কিন্তু এইখানে টিএসসির এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু গণত্রাণ সংগ্রহ চলছে। আমরা যেমনটি দেখছি যে গণত্রাণ সংগ্রহের একটি বুথ গঠন করা হয়েছে। এই বুথে এসেই কিন্তু যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, তারা কিন্তু এখানে এসেই তাদের গণত্রাণ বুথে তারা তাদের অর্থ এবং খাদ্য সামগ্রী দিয়ে যাচ্ছেন। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, এখানে ভলেন্টিয়ারের মাধ্যমে কিন্তু গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চলছে। দর্শক, সারা দেশে, দেশের বিভিন্ন জেলাতে যেখানে বন্যার্তরা অসহায় অবস্থায় রয়েছে, বন্যায় কিন্তু ভরাডুবি অবস্থা, যেমনটি আমরা দেখেছি যে ফেনীর কিন্তু খুবই ভয়াবহ পরিস্থিতি বন্যার, এবং নোয়াখালীর একটি অংশ এবং ফেনী এবং কুমিল্লার যে অংশ রয়েছে, আমরা কিন্তু দেখেছি যে গতকাল রাত থেকেই কিন্তু পানি ধারাবাহিকভাবে যে পানি বেড়েছে, এই পানি বাড়ার পরপরই কিন্তু মানুষের যে ঘর বাড়ি চাল যা আছে সব কিন্তু ডুবে গেছে, মানুষের ঘর বাড়ি তলিয়ে গেছে। আমরা যেমনটি দেখেছি, এক কথা বলা যায় যে যারা ফেনীর পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ অবস্থায়। আমরা দেখেছি যে ভারতের যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, ভারতের বাঁধ খুলে দেওয়ার পরেই কিন্তু ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা কিন্তু ভয়াবহ বন্যার রূপ ধারণ করেছে। আমরা যেমনটি দেখেছি যে বিদ্যুৎ এবং ইন্টারনেট সংযোগ কিন্তু ইতিমধ্যেই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ফেনী, নোয়াখালী এবং কুমিল্লাতে। আমরা দেখেছি যে হাজার হাজার পরিবার কিন্তু, লক্ষ লক্ষ পরিবার কিন্তু বন্যায় তাদের সবকিছু তলিয়ে গেছে, লক্ষ লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ঘর বাড়ি, দালান কোঠা এবং হাঁস মুরগি গরু ছাগল সব কিন্তু বন্যায় তলিয়ে গেছে, বন্যায় কিন্তু সব ভেসে ভেসে গেছে। আমরা যেমনটি দেখেছি যে তাদের ঘরের চাল পর্যন্ত কিন্তু পানি উঠে গেছে। আমরা এমনটিও দেখেছি যে বিল্ডিং ভবনগুলোও কিন্তু পানির নিচে রয়েছে ইতিমধ্যে। আমরা দেখেছি যে সাধারণ মানুষ এক চরম ভোগান্তিতে পড়েছে, যেখানে নৌকা এবং বোটের সংকট রয়েছে। আমরা যেমনটি দেখেছি সেনাবাহিনীর টিম কিন্তু সেখানে বন্যার্তদের উদ্ধার কাজে নেমেছেন। আজ সকালে কিন্তু সেনাবাহিনীর আরো দুটি ইউনিট সেখানে পৌঁছেছে এবং গতকাল রাতেও কিন্তু সেনাবাহিনী সেখানে বনবাসীদের উদ্ধার কার্যক্রম চালিয়েছে। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর টিএসসির ভেতর থেকে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু গণত্রাণ সংগ্রহ কর্মসূচি পালন করছেন। আমরা দেখেছি যে এখানে সমন্বয়ক যিনি হাসনাত আবদুল্লাহ রয়েছেন, তার নেতৃত্বেই কিন্তু এখানে এই গণত্রাণ কর্মসূচি চলছে। সকাল থেকেই কিন্তু এখানে শিক্ষার্থীরা গণত্রাণ কর্মসূচি পালন করছেন। তারা এখানে একটি বুথ দিয়েছেন যেখানে মূলত নগদ অর্থ এবং স্যালাইন, পানি, মুড়ি সহ অন্যান্য যে খাদ্য সামগ্রী রয়েছে, সাধারণ মানুষ কিন্তু এখানে এসে গণত্রাণ সংগ্রহ যে বুথ রয়েছে এখানে এসে কিন্তু তারা বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী এবং নগদ অর্থ পৌঁছে দিতে পারছেন। আমরা দেখেছি যে এখানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ত্রাণ সংগ্রহ করছেন। তারা এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, যে যা কিছু নিয়ে আসছে তা কিন্তু এখানে জমা করতে পারছেন। দর্শক, আরো একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এখানে কিন্তু নগদ অর্থ সর্বনিম্ন 1 টাকা থেকে শুরু করে কিন্তু একদম যে যতটুকু সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে সেই পর্যন্ত কিন্তু এখানে আমরা দেখছি যে কেউ কেউ খাবারের পানি, কেউ স্যালাইন, কেউ মুড়ি, কেউ শুকনো যে বিস্কুট রয়েছে, রুটি বিস্কুট রয়েছে, এখানে কিন্তু তারা এসে এই গণত্রাণ সংগ্রহ যে বুথ রয়েছে এখানে কিন্তু তারা জমা দিয়ে যাচ্ছেন। আমরা একটি দেখলাম যে একটি মুড়ির বস্তা কিন্তু এখানে ইতিমধ্যে চলে এসেছে এবং এই দিকের যে চিত্রটি যে নগদ অর্থ কিন্তু এখানে কালেকশন চলছে গণত্রাণ বুথে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু এখানে এসে অর্থ দিয়ে সহযোগিতা করছেন, কেউ কেউ খাবার দিয়ে সহযোগিতা করছেন।
দর্শক, বন্যার আপনার এলাকার পরিস্থিতি কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চারদিকে যে বন্যা, এই বন্যাতে আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, আমরা দেখছি যে কেউ কেউ এখানে যে স্যালাইন এবং পানি তারা কিন্তু এখানে দিয়ে যাচ্ছেন। গণত্রাণ সংগ্রহের যে বুথ রয়েছে এখানে আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু এখানে যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি এটি কিন্তু চলমান রয়েছে। সারা দেশে বন্যার্তদের সহযোগিতায় এখানে মানুষ তাদের নগদ অর্থ দিয়ে এবং খাবার দিয়ে কিন্তু এখানে তারা বন্যার্তদের সহযোগিতায় হাত বাড়িয়েছেন। এবং বন্যার যে ফেনীর পরিস্থিতি এই পর্যন্ত আমরা দেখেছি যে 50 জনেরও অধিক ব্যক্তি কিন্তু নিহত হয়েছে বন্যায়। এবং নোয়াখালীর যে পরিস্থিতি, যেমনটি বলতে হয় যে পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে হচ্ছে ফেনীর যে মানুষ রয়েছে তারা। বন্যার যে ভয়াবহ পরিস্থিতি আমরা দেখেছি, ভয়াবহ রূপ ধারণ করেছে। একদিনের মধ্যেই এত ভয়াবহ বন্যা, এত ভয়াবহ পরিস্থিতি রূপ ধারণ করবে এটা কিন্তু কেউ ভাবতে পারেনি। আবার যেমনটি ফেনীর অনেক এলাকায় দেখা গেছে যে কখনো সেসব এলাকায় কখনো পানি উঠেনি, কিন্তু আজ কিন্তু বন্যায় কিন্তু সেসব এলাকা একদম পানির নিচে তলিয়ে গেছে, একদম ডুবে গেছে। ঘর বাড়ি, দালান কোঠা, হাঁস মুরগি সব কিন্তু একদম পানির নিচে ডুবে গেছে। ভারতের বাঁধ খুলে দেওয়ার পরপরই কিন্তু সারা দেশের বিভিন্ন অঞ্চলে এরকম ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টিএসসির যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচির যে বুথ রয়েছে, এই বুথের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু গণত্রাণ সংগ্রহ করছেন। এখানে সাধারণ মানুষ এবং বিভিন্ন সামাজিক সংগঠন এসে কিন্তু তাদের বন্যার্তদের জন্য যে খাদ্য সামগ্রী এবং পানি রয়েছে এবং ঔষধ, স্যালাইন, সব ধরনের নানা ধরনের জিনিস কিন্তু তারা এখানে দিয়ে যাচ্ছেন। কেউ কেউ আমরা দেখছি যে নগদ অর্থ দিয়ে সহযোগিতা করছেন বন্যার্তদের জন্য। এখানে ভলেন্টিয়ার হিসেবে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু কাজ করছেন। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এখানে বন্যার্তদের কাছে পৌঁছে যাবে যে খাদ্য সামগ্রী, তারা কিন্তু ইতিমধ্যেই এটি প্যাকেট করে রেডি করছেন।
ভাইয়া, একটু কথা বলতে চাই, আপনারা কয়টা থেকেই কার্যক্রম শুরু করেছেন?
জি ভাই, আমরা সকাল থেকে শুরু করেছি। সকাল থেকে আমাদের হাসনাত ভাইয়ের কথা অনুযায়ী আমরা কাল রাতে আমরা নোটিশ অনলাইনে পেয়ে যাই, তো আমরা সকাল থেকে আমাদের কার্যক্রম শুরু করছি। জি, আমরা আসলে এটা আমাদের এখন সন্ধ্যা পর্যন্ত কার্যক্রম চলে বা আজকে সারাদিনই চলবে। রাতে যে কোনো পদ্ধতির মাধ্যমে আমাদের গন্তব্যে পৌঁছানো যাওয়া হবে। ভাই আমরা একটু ভিড় না করি, ভাই ভাই ভিড় না করি ভাই।
ভাই একটু নিচে দাঁড়াই, নিচে দাঁড়াই।